এই ধরে দেওয়ার দায়িত্বটা আমাদের দেন। যদি না পারি, যারা ধরতে পারবেন তাদের আমরা এখানে রাখবো না। যে ধরতে পারবে সেই থাকবে, যে ধরতে পারবে না থাকবে না। যে পুরুষ সে পুরুষের মতো থাকবে, না হয় অন্যদিক চলে যাবে। ঠিক আছে, কথা ক্লিয়ার। থাকতে হলে এরকম থাকবে, না আমার দরকার নেই। আমার পুলিশ হলে আগের মতো শক্ত হবে, না আমার ওই পুলিশের দরকার নেই। আর যদি না হয় আমি চলে যাব। আমি এই চট্টগ্রামে থাকার জন্য আসি নাই, আমার ব্যাগ সবসময় রেডি থাকে, হবে চলে যাব, ওটা থাকার জন্য আসি নাই। আমি সাগর পাড়ের সন্তান, আমি আপনাদের মতো ক্লিয়ার কাট, আমারও তো ওই ডর ভয় নাই। আমরা ওই ঝড় জলোচ্ছ্বাস দেখে বড় হয়েছি। আমার বাড়ির থেকে সাগরের দূরত্ব 10 কিলো না। অতএব এইগুলো নিয়ে আমরা ভয় পাই না। আপনার আমার রক্ত একই রকম, আপনার আমার একই আবহাওয়ায় বড় হয়ে ওঠা। আমি যখন এখানে এসেছি মনে হচ্ছে আমি নিজের জেলায় এসেছি, আমার জেলার আবহাওয়া সব একই রকম। অতএব যেটা বলতে চাই, আমাকে কাজে লাগান, আমি আপনাদের কাজ করার জন্য এসেছি। সন্দ্বীপবাসীর নিরাপত্তা হচ্ছে মেইন কথা, এবং একটা সুন্দর সন্দ্বীপ উপহার দেওয়া হচ্ছে মেইন কথা। এবং যারা অপপ্রচার করে, আপনারা খুব ভালো করে জানেন, যারা অপপ্রচার করে যাচ্ছে তাদের বিরুদ্ধে সামাজিক সেন্টিমেন্ট তৈরি করেন। তাদের বিরুদ্ধে যদি যে কোনো পেশায় হয়ে থাকে, তার বিরুদ্ধে ওই পেশায় যদি অভিযোগ করার সুযোগ থাকে, আপনারা সবাই একত্রিত হয়ে অভিযোগ করেন, আপনারা ঊর্ধ্বতন মহলে অভিযোগ করেন এবং আপনারা সব লিগ্যাল ওয়েতে চলে যান। এবং তারপরে আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করলে আমরা যে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আছি। যদি আমার কোনো সদস্য দেখেন যে না, আইনগত ব্যবস্থা গ্রহণে শৈথিল্য প্রদর্শন করেছে, তাহাকে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আছি। আর আমি আপনাদের ওয়াদাবদ্ধ এরকম, আমি যদি না পারি আমি এখানে চলে যাব, কিন্তু আমি ব্যর্থতার প্রমাণ দিতে রাজি না। আমি ব্যর্থ এসপি হইতে এখানে আসি না। আসলে থাকার মতো থাকবো, না হয় আমি ব্যাগ গুছিয়ে নিজেই চলে যাবো। এইটা সম্ভব না। আমি আমার পুলিশের যারা আছে তাদেরকে বলি, থাকলে বীরের মতো থাকবেন, না হয় থাকার দরকার নেই। না হলে বলে যাবেন কোথায় চলে যাবেন, আমি পোস্টিং করে দেবো। এখানে থাকতে হলে সন্দ্বীপবাসীর নিরাপত্তার জন্য যতখানি শক্ত লাগে তাই হবেন। প্রয়োজনে যদি বীরত্ব দেখায় মৃত্যুবরণ করতে হয় তাও করতে হবে। আমরা কোনো অবস্থায় ছাড় দিব না, কথা ক্লিয়ার। যা লাগে তাই হবে, এমনই হবে। সন্দ্বীপবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। থাকবো নাহলে থাকবো না, থাকলে বাঁচতে বাঁচার মতো বাঁচবো, ওই বিড়ালের মতো বাঁচার কোনো দরকার নেই। যদি বাঁচি মানুষ বলবে যে না এই লোকটা ছিল। আর যদি এই হয়, আমি নিজে যদি অপরাধ করি, যদি অন্যায় করি, যদি অন্য কোনো ধরনের অর্থনৈতিক সুবিধা নেই, তাহলে মানুষের কাছে কোনোদিন আমি এবং আমার পরবর্তী বংশধর কোনোদিন রক্ষা পাবো না। তাদের মানুষের বদদোয়ায় আমি নিঃশেষ হয়ে যাবো, আমার পরবর্তী প্রজন্ম নিঃশেষ হয়ে যাবে। আমরা যদি বাঁচতে চাই, আমরা যদি মানুষ হিসেবে থাকতে চাই, 50 বছর 100 বছর পর পর একজন লোক ছিল। এইটাই হচ্ছে আমাদের সদগায়ে জারিয়ার মতো, আল্লাহর দরবারে ওইটাই কবুল হয়ে যাবে। মানুষের দোয়া কিংবা বরদোয়া এটা মুখ দিয়ে করার দরকার হয় না, অটোমেটিক অন্তর থেকে অন্তরে, অন্তর থেকে আরশে চলে যায়, সেটাই নিয়ম। আমরা সেটা বজায় রাখার জন্য যা যা লাগে তাই করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকুক, যাই থাকুক, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সকল দল ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা জানেন আপনাদের শত্রু কিন্তু অনেক শক্তিশালী, তাদের হাতে অনেক টাকা পয়সা রয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য আপনাদের যত হেকমত দরকার, আপনাদের যত বুদ্ধি দরকার, আপনাদের যত পরিকল্পনা দরকার, সুন্দর পরিকল্পনা করেন, আইনগতভাবে আমরা আপনাদের পাশে আছি। সন্দ্বীপকে আমরা একটা সুন্দর সন্দ্বীপ করতে চাই। আপনারা সবাই মিলেমিশে থাকেন এবং আপনারা মনে করেন যে আমি সন্দ্বীপের আপনাদের সাথে আছি। আমাকে যখন দরকার আমাকে বলবেন, আমি চলে আসবো। এবং আমরা চাই নিয়মিতভাবে সন্দ্বীপে, আমি নিয়মিতভাবে আসতে চাই।
যত সুযোগ থাকলে যেন সন্দ্বীপে এসে আপনাদের সাথে ঘুরে সমস্যা উচ্চারণ করেছে। উড়িরচরের বিষয়টা আমি শুনেছি, দুর্ভাগ্যবশত উড়িরচর যাওয়া হয়নি। ওখানে একটি অংশ নোয়াখালী জেলার এবং একটি অংশ চট্টগ্রাম জেলার। যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার ইনফরমেশন আমাদের মধ্যে, সেটা নোয়াখালী জেলার যাই হোক, যে জেলারই হোক, কোম্পানিগঞ্জ থানার, যাই হোক, আমরা ওটা নিয়ে সমস্যা, আমি যাব উড়িরচরে, আমি অতি দ্রুত যাব এবং আপনারা যেভাবে চেয়েছেন উড়িরচরটাকে যাতে শান্তিময় করা যায় এবং ওইখানে ওইগুলো ধরার জন্য যদি সকল যৌথ বাহিনীর কোনো অপারেশন দরকার হয়, আমি সেটা করার জন্য ব্যবস্থা নেব। এবং ইনশাল্লাহ আমরা চাই সন্দ্বীপটা সবার আগে ঠিক করেন। সন্দ্বীপ নিয়ে আমরা কোনো কথা শুনতে চাই না, আপনারা নিজেরাই বলবেন না সন্দ্বীপ ঠিক আছে। পুলিশের কোনো বিষয় থাকলে আমার কাছে মোস্ট welcome, সরাসরি চলে আসবেন বা আমার ফোনে একটা মেসেজ দিয়ে দিবেন, আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিবেন, এই বিষয়টা ছিল, এটা আমাদের এরকম হয় নাই, এইটা এরকম হইলে ভালো হতো, আমাকে জানাবেন। আমাদের কর্মকর্তাদের ফোন নাম্বার আমরা দিয়ে যাবো। লাবিব, তোমার ফোন নাম্বার দিবা, তোমার ফোন নাম্বার দিবা, আমার ফোন নাম্বার আছে আপনাদের সবার কাছে, আপনারা আমাদের জানিয়ে দিবেন, আমরা যা যা লাগে তাই করব। আর আমি আজকের প্রোগ্রামটা হঠাৎ করে হওয়া, আমার 15 তারিখের কথা একটা বলা হয়েছিল যে 15 তারিখ আসবো, কিন্তু আমার বিগত দিনে কয়েকটা আইজিপি স্যারের একটা মিটিং ছিল, আবার আরও কয়েকটা বড় মিটিং পড়ে গিয়েছে, যে কারণে আমি দুঃখিত আসলে যে আপনাদেরকে সময় মানে এলোমেলো হয়ে গিয়েছে, এই জন্য আমি দুঃখিত, আনুষ্ঠানিকতা অতটা রক্ষা করতে পারি নাই, আমি এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা পরবর্তীতে এই ছোট পরিসরে বসবো না, আরো বড় পরিসরে বসবো, তখন লাগলে দেখি গরু ছাগল জবাই করে খাইতে হবে একসাথে, ঠিক আছে, ঠিক আছে, একসাথে।